জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি কাচকি মাছের বড়া করব। দেখুন, কাচকি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এই বড়া করতে আমার এখানে কি কি লাগবে বন্ধুরা দেখুন। এখানে আমি দুটো পেঁয়াজ একদম পাতলা পাতলা করে লম্বা করে কুচিয়ে নিয়েছি। পরিমাণ মতন বেসন নিয়ে নিয়েছি, এখানে 1 কাপের মতন বেসন আছে। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, 8-10 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি পরিমাণ মতন, নুন নিয়ে নিয়েছি। এবার সব কিছু দিয়ে মাছ আমি মেখে নেবো ভালো করে। দেখুন, সবার প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো, কুচনো পেঁয়াজগুলো। এবার রসুন কুচনো দিয়ে দেবো, লম্বা লম্বা করে রসুনগুলো কুচিয়ে নিয়েছি দেখুন, পাতলা পাতলা করে যতটা পেরেছি ঝিরঝিরি করে কেটেছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এবার বেসন দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল কিন্তু দেব না, মাছ ধুয়েছিলাম, মাছের থেকে যেটুকুনি জল বেরোবে সেটুকুনি জল দিয়েই মাখা হবে বেসন দিয়ে। এবার ভালো করে মেখে 10 মিনিট রেখে দেবো। সব কিছু দিয়ে মেখে নিয়েছি। লঙ্কার গুঁড়ো দিলাম কেন, কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার একটু মেখে নেবো ভালো করে। আর কাচকি মাছের বড়া কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগে এইভাবে করলে। দেখুন, সব মেখে নিয়েছি ভালো করে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এবার মাছের বড়াগুলো ছোট ছোট করে চ্যাপটা চ্যাপটা করে দেবো যাতে ভালো ভাজা হয়। এই দেখুন, হাতে নিয়েছি, নিয়ে একটু এরকম চ্যাপটা চ্যাপটা করে দেবো, তাহলে মাছের ভেতরটা ভালো ভাজাও হবে আর মচমচে হবে একদম। এই দেখুন, আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পাতলা পাতলা করে দিলে বড়াটা মচমচে হবে। দেখুন একটু পাতলা পাতলা করে দিচ্ছি, আর ভেতরটা সেদ্ধও হবে। আর মোটা করে বা গোল গোল করে দিলে পরে ভেতরটা ভালো হবে না। দেখুন, দাঁড়াও, এবার একদিকে উল্টিয়ে দেবো। দেখুন লাল লাল হয়ে গেছে। আর গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখুন আমাদের ঐশানি কেমন বক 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 করেই যাচ্ছে। কাচকি মাছের দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। যেগুলো ভাজা হয়নি আবার একটু উল্টিয়ে দিলাম, আর যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নেব। এটা ডাল ভাতের সাথে খুবই ভালো লাগবে বন্ধুরা, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর একটু হবে। মাছের বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবেই সব বড়াগুলো ভেজে নেব। দেখুন রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কাচকি চুনো মাছের বড়া হয়ে গেছে, দেখুন এবার আমি তুলে নেব।